আজকে আমার বাইকের চেইন স্প্রকেটটা একটু চেঞ্জ করতে যাচ্ছি। এটা হচ্ছে স্টক চেইন। স্টক চেইন দিয়ে অলমোস্ট আমি কত 17,000 কিলো স্টক চেইন দিয়ে চালাইছি। চেইন স্প্রকেটটা মানে স্প্রকেট দুইটা ভালো আছে, শুধু চেইনটা ড্যামেজ হয়ে গেছে, মানে টাল হয়ে গেছে মনে হয়, এরকম কিছু একটা। বাইকটা একটু ওয়ার্ম আপ করে নেই। তো আমি অ্যাকচুয়ালি আফটার মার্কেটের দিকে যাব, jomthai লাগাবো, কারণ স্টকটার দাম অলমোস্ট ৫,৫০০ টাকা, ৫,০০০ টাকা এরকম। jomthai ওরকম ৬,০০০ টাকার মধ্যে আমার হয়ে যাবে। সো আমি চাইতেছি জমথাইটাই লাগাই। আর একবার ফ্রন্ট স্প্রকেটটা চেঞ্জ করা হয়েছিল, স্প্রকেট দুটো ভালো আছে, শুধু চেইনটা সমস্যা আর কি, যে জায়গায় জায়গায় চেনটা টাল হয়ে গেছে।
যাব মিরপুর 10। আসলে বাংলাদেশে বাইকারদের বংশাল আর মিরপুর 10 হচ্ছে স্বর্গরাজ্য। আপনি আফটার মার্কেট পার্টস বলেন, স্টক পার্টস বলেন, আপনাকে এদিকেই আসতে হবে। মানে আসতে হবে বলতে আপনি সবকিছু খুব সহজেই পাবেন এদিকে, এটা মিন করছি। যাব মোটো 8, আমার ফ্রেন্ডের শপ, ইউনিভার্সিটির, রায়ান। ওরে ফোন দিছিলাম, বলে ঘুমাইতেছে বলে।
jomthai লাগাবো, এই যে চেইন স্প্রকেট।